আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে বড় শাহিনের খামারে। তো অনেকদিন পরে হঠাৎ শাহিনের কালেকশন প্রায় 100+ কালেকশন। তো ইতিপূর্বে অনেকজন কমেন্টে জানাইছেন যে বড় শাহিনের ছাগলের কিছু ভিডিও আপনি করেন, দেখান। তো এই পর্যায়ে আমি বড় শাহিনের ছাগলের খামারে চলে আসছি। তো বিশেষ কথা হচ্ছে শাহিন কিন্তু বাচ্চা ছাগল বিক্রি করে না, এ কিন্তু শুধু মা ছাগল বিক্রি করে। এই যে 2 দাঁত 4 দাঁত নিউ অ্যাডাল এগুলো ছাগল বিক্রি করে। তো আমি এনার অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম বড় শাহিন। তো এই মুহূর্তে যেগুলো কালেকশন আছে একদম পুরাই মাখন, চোখ ধাঁধানো মন মাতানো সুপার ডুপার কালেকশন আছে। এই মুহূর্তে প্রায় 100+ কালেকশন আছে। এই যে আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন প্রায় 100+ কালেকশন আছে। এর সাথে কিন্তু বিগ সাইজের খাসিও আছে, প্রায় 38-40 হাইটের খাসিও আছে। আপনারা চাইলে 38-40-এর হাইটের খাসিও এনার থেকে নিতে পারবেন। তো জাস্ট আমি শাহিনের ছাগলের চিত্রগুলো একটু দেখা দিই। এই যে পাঠা আছে, তোতাপুরি পাঠা আছে, মা ছাগল আছে তোতাপুরি, বিটল আছে, হরিয়ানা আছে, যমুনাপাড়ি আছে, শিরোহি আছে, বয়ার আছে। ইন টোটাল জাত মিলে একদম সুপার ডুপার কালেকশন আছে, 100+ কালেকশন। এই যে দেখেন সুপার ডুপার কালেকশন, একদম চোখ ধাঁধানো কালেকশন সবগুলোই। তো যারা মা ছাগল কিনতে চাচ্ছেন তারা অবশ্যই শাহিনের সাথে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে ইনি কোনো ছাগল ডেলিভারি দিয়ে থাকে, হয়তোবা ছাগল প্রতি 2000-3000 টাকা অ্যাডভান্স নেয়, বাদ বাকিটা আপনি ছাগল হাতে পাওয়ার পরে ওনাকে দিতে পারবেন। এই যে বিগ সাইজের একটা খাসি আছে, প্রায় 12 থেকে 14 মাস বয়স, হাইট আছে 38 থেকে 40-এর ভিতরে। আরও অনেক খাসি আছে, আপনারা চাইলে বিগ সাইজের খাসি এনার কাছ থেকে কিনতে পারবেন। তো ছাগলের সংখ্যা অনেক বেশি, দাম দর জানানো এভাবে অসম্ভব। আর ইতিমধ্যে একটা প্রতিবেদন হলো শাহিনের, তো শাহিনকে আমি আর ডাকলাম না, না রেখে আমি শুধু ছাগলের চিত্রগুলো একটু দেখা দিই। আর দাম দর সম্পর্কে আপনারা শাহিনের নাম্বার অ্যাড করা থাকবে সাথে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা কি ছাগল চাচ্ছেন, হরিয়ানা, বিটল, শিরোহি না যমুনাপাড়ি না তোতাপুরি, কোনটা চাচ্ছেন সে অনুযায়ী শাহিনের সাথে আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। একদম সুপার ডুপার কালেকশন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্লাস দুধের ছাগলও আছে। এই যে দুধের ছাগলও আছে, অনেক দুধের ছাগলও আছে। আপনারা চাইলে শাহিনের সাথে কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন নির্দ্বিধা নির্দ্বন্দ্বে। ইনি কিন্তু সারা বাংলাদেশের ছাগলগুলো সেল করে থাকে। এই যে ছাগলগুলো ক্যাটাগরি দেখেন, আমার চোখে একটা জিনিস হঠাৎ করে চলে আসছে। এই যে হরিয়ানা ছাগলটার পাশে একটা যমুনাপাড়ি ছাগল আছে, এই যে দুধের ছাগল।
কয়টাই দেবো?
এই ছাগলটা অনেক ভালো একটা ছাগল। আর এই ছাগলটা তোলাটা একটু দেখা দিই আমি। এই যে যারা দুধের ছাগল খুঁজতেছেন তারা কিন্তু এই ছাগলটা নিতে পারেন। অসাধারণ একটা ছাগল, অসাধারণ ক্যাটাগরির একটা ছাগল। যারা দুধের ছাগল চাচ্ছেন তারা এই ছাগলটা নিতে পারেন। পাশাপাশি হরিয়ানা আছে, বিটল আছে, শিরোহী আছে, অনেক ছাগলই আছে। তো আপনারা অবশ্যই শাহিনের সাথে যোগাযোগ করবেন, করে ছাগল কেনার চেষ্টা করবেন। অনেক ছাগল সবসময় কালেকশন থাকে, 50+ কালেকশন সবসময় থাকে। আর আপনারা শাহিনের সাথে কথাবার্তা বলে আপনাদের মতামত জানাবেন এবং কী ছাগল নেবেন সে অনুযায়ী আপনারা কথাবার্তা বলে ছাগল কিনবেন, কোনো সমস্যা নেই। হরিয়ানা আছে, এই যে যমুনাপাড়ি আছে, তারপরে আপনার বিটল আছে, বিটল পাঠা আছে, বিটল ছাগি আছে, অনেক ধরনের ছাগল শাহিনের কাছে এই মুহূর্তে মজুত আছে। আপনারা চাইলে শাহিনের সাথে কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন হঠাৎ আমার চোখে পড়ে গেছে, এত পরিমাণ কালেকশন। তো প্রচুর পরিমাণ ছাগল আছে, আপনারা শাহিনের সাথে কথাবার্তা বলে ছাগল কেনার চেষ্টা করবেন। আমি শাহিনের নাম্বারটা অ্যাড করে দেবো। এই যে একটা অসাধারণ চিত্র দেখেন, এত পরিমাণ ছাগল একসাথে আসলে দেখানো একটা টাফ ব্যাপার। একদম চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন আছে, আপনারা চাইলে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। 5টা, 10টা, 20টা, 50টা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে যারা দুধের ছাগল খুঁজতেছেন তারা দুধের ছাগল নেবেন, যারা নিউ অ্যাডাল খুঁজতেছেন তারা নিউ অ্যাডাল নেবেন। <clears throat> এই যে বড় খাসি আছে, মানে দুই দাঁত, প্রায় 12 মাস, 12 থেকে 14 মাস বয়স। এই খাসিটা একটা তথ্য আছে, এই খাসিটা প্রায় এখন থেকে শুরু করে নিয়ে কোরবানি ঈদ পর্যন্ত লালন পালন করলে এর হাইট মোটামুটি 45 থেকে 46 হাইটে যাবে, আর এর ওয়েট কিন্তু প্রায় 150 কেজির কাছাকাছি চলে যাবে। এই যে এই খাসিটা, এটা বিগ সাইজের খাসি। এখন থেকে যারা কোরবানির প্রস্তুতি নিচ্ছেন তারা এই খাসিটা নিতে পারেন। এই খাসিটা হাইটে এবং মানে লম্বায় অনেক পারফেক্ট একটা খাসি। তো অনেক খাসিও আছে, অনেক ছাগল আছে। আমি ভিডিও আর বেশি লং করবো না, প্রায় 5 মিনিট পার হয়ে গেছে। তো আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। যাদের ছাগল প্রয়োজন তারা শাহিনের সাথে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।